আসসালামু আলাইকুম। নিজের একটি ছোট রুমে একটি লাইট, একটি ফ্যান, একটি সকেট সুন্দরভাবে কিন্তু নিজেই করতে পারি একটু দেখলে। পিয়ানো সুইচ দিয়ে পাঁচটি পয়েন্টের তিনটি সুইচ, একটি রেগুলেটর, একটি সকেট আমরা কিন্তু নিজেই সেটিং করতে পারি খুব সহজে। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব একটি ছোট রুমে একটি লাইট, একটি ফ্যান, একটি রেগুলেটর এবং কি সুইচের মাধ্যমে একটি সকেট কিভাবে সেটিং করে আমরা ব্যবহার করব। ওকে, তাহলে কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি মূল কাজে। দেখেন আমাদের যে নর্মাল পিয়ানো সুইচগুলো আছে সেই সুইচের পাঁচটি পয়েন্টের আমি একটি বোর্ড নিয়েছি। বোর্ডের ভিতরে কিন্তু সুন্দরভাবে পাঁচটি পয়েন্ট করা। ওকে, আর কিছু সুইচ নিয়েছি, আমার যা সুইচ, রেগুলেটর এবং কি সকেট যা লাগবে তা নিয়েছি। দেখেন আমরা বোর্ডটাকে ওপেন করে নিচ্ছি, প্লাস্টিক দিয়ে আবরণ থাকে যে এটা খুলে নিচ্ছি। ওকে, তারপর আমাদের চারটে স্ক্রু দিয়ে বোর্ডের উপরের পাতটা খুলে নিতে হবে এটা কাজ করার জন্য। ব্যাস, খোলার পরে দেখেন বোর্ডটার ভিতরে কিন্তু যাতে তার ঢোকানোর জন্য এক সাইডে ফাঁকা করে নিতে হবে। ওকে, আমাদের রুমে যখন আমরা এই বোর্ডটি ব্যবহার করব আমাদের চাহিদা মতো ওয়ালে বা ঘরের বেড়ায় যেখানে আমাদের ভালো হবে সেখানে কিন্তু আমরা সেটিং করে নিব। আমি জাস্ট ছোট স্ক্রিনে দেখাবো, তার জন্য আমি এখানে একটি বোর্ডের মাধ্যমে সেটা দুটা স্ক্রু দিয়ে সেটিং করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী যেখানে ভালো হবে সেখানে কিন্তু সেটিং করে নিতে পারেন। ওকে, দেখেন বোর্ডটাকে আমি সেটিং করার পরে আমার বোর্ডের যে উপরের পয়েন্ট আছে সেখানে কিন্তু সুন্দরভাবে এই সুইচের মাপেই সুন্দরভাবে কিন্তু পয়েন্ট করা আছে। ওকে, আমি পাঁচটা পয়েন্টের বক্স নিছি, তিনটা সুইচ, একটা রেগুলেটর, একটা সকেট। ওকে, আপনাদের চাহিদা অনুযায়ী পাঁচটার জায়গায় সাতটা, ছয়টা, আপনাদের যা চাহিদা হবে সেই অনুযায়ী আপনারা এই পয়েন্ট বোর্ড কিনতে পারেন। ওকে, আমার পাঁচটা প্রয়োজন, আমি পাঁচটা নিয়েছি। দেখেন সুইচগুলো কিন্তু এইভাবে প্লাস্টিক দিয়ে আবরণ করা থাকে, আমি সেটাকে খুলে নিচ্ছি। এইভাবে সুইচকে আনপ্যাক করে দেখেন সুইচের দুটি বল্টু এভাবে খুলে নিতে হবে। খুলে আমরা কিন্তু সুন্দরভাবে এই পয়েন্টে ধরার পরেই ওখানটা দুটি নাট বের হয়ে যাচ্ছে, সেখানে কিন্তু বল্টুটি ভালোভাবে টাইট দিয়ে আমরা কিন্তু সুইচকে আটকাতে পারি। বল্টু দুটি ভালোভাবে টাইট দিতে হবে যাতে সুইচ নড়াচড়া না করতে পারে। ওকে, এভাবে আমাদের চাহিদা অনুযায়ী সাজিয়ে নেবেন, কোথায় সুইচ বসাবেন, কোথায় রেগুলেটর, কোথায় সকেট, আপনাদের চাহিদা মতো আপনারা সুন্দরভাবে বসিয়ে নিতে পারেন। দেখেন আমি কিভাবে বসিয়েছি। প্রথমটা আমি একটা সুইচ নিয়েছি, সেটা আমার লাইট অন অফ হবে। তারপর আমি একটা সুইচ নিয়েছি, সেটা আমার ফ্যান অন অফ হবে। তার পাশে আমি রেগুলেটর বসাইছি ফ্যানকে কমানো বাড়ানোর জন্য। তারপর একটা সুইচ নিয়েছি, তার পাশে যে আমি সকেটটা বসাইছি সেই সকেটের পাওয়ারটাকে অন অফ করার জন্য এই সুইচটা বসাইছি। আমার এটাই ভালো লাগছে বা আমার চাহিদা মতো আমি এভাবে বসাইছি। আপনাদের যদি অন্য কোনো চাহিদা থাকে আপনাদের ইচ্ছা মতো রেগুলার এদিক ওদিক করে আপনাদের চাহিদা মতো সেটা কিন্তু বসাই নিতে পারেন। ওকে, বসানো কমপ্লিট হলে আমাদের কিন্তু কানেকশন করতে হবে।
ব্যাস, আমার সুইচ বোর্ডে যে কমন কিছু কানেকশন আছে সেটা আমি কানেকশন করছি। দেখেন আমার কিন্তু সুইচ বোর্ডে কি হচ্ছে, তিনটে সুইচ, একটি রেগুলেটর, একটি সকেট। ওকে ওকে আমি তিনটে সুইচেরই নিচের তিনটা পয়েন্ট শর্ট করে নিচ্ছি। দেখেন প্রথম দুইটা সুইচের নিচের দুইটা অংশ শর্ট করে আমি যেহেতু রেগুলেটর বসিয়েছি, তারের কাভারটি এইটুক না ফেলেই এইভাবে রাউন্ড করে এনে তৃতীয় নাম্বার সুইচের নিচে দিয়ে দিলাম। তার মানে তিনটে সুইচেরই নিচের পয়েন্টটা কিন্তু আমি সুন্দরভাবে শর্ট করে দিয়েছি। ওকে, এই অবস্থায় রেখে আমি যে লাইট ইউজ করব, লাইটের হোল্ডারের দুটি টার্মিনালে দুই টুকরা তার লাগিয়ে নিচ্ছি। আমি আগেই বলছি আমার কিন্তু শর্ট স্ক্রিনে দেখানোর জন্য আমি লাইটের হোল্ডারটি এখানে লাগিয়ে নিচ্ছি। আপনাদের চাহিদা মতো যেখানে প্রয়োজন পড়বে সেখানে লাগিয়ে পাইপ দিয়ে বা চ্যানেল দিয়ে বা যেভাবে হোক তার ড্রেসিং করে বোর্ড পর্যন্ত আনতে পারেন। ওকে, আপনাদের বোঝানোর জন্য আমি এখানে সেটা লাগিয়ে নিচ্ছি। ব্যাস, ডান পাশের হোল্ডারটি লাগানো হলো। দেখেন সেম ভাবে আমি বাম পাশে আরেকটি হোল্ডার লাগিয়ে নিচ্ছি দুটি তার বের করে। ওকে, ব্যাস, এ দুটি তার আমি আলাদা করে উপরে রাখছি। আর দেখেন আমার এখন বোর্ডের ভিতরে মেন পাওয়ার লাগবে, টু টোয়েন্টি ভোল্ট লাগবে আমার বোর্ডের ভিতরে। দেখেন আমি দুটি তার আনছি, সেই দুটি তার আমি ভিতর দিয়ে ঢুকিয়ে নিচ্ছি। লালটা হচ্ছে ফেজ আর কালোটা হচ্ছে নিউট্রাল। ওকে, তাহলে আমার লালটা কোথায় সংযোগ হবে দেখেন, লাল ফেজ তারটা আমার মেন যেটা আনছি সেটা আমার কি হবে, তিনটে সুইচেরই যে নিচের পয়েন্টে কমন করছি সেই কমন পয়েন্টের যে কোনো একটা সুইচের পয়েন্টে আমি সেটা শর্ট করে দিব, সংযোগ করে দিব। ওকে, সেটা আমার যেহেতু সুবিধার্থে আমি কানেক্টটাই শর্ট করে দিচ্ছি। দেখেন তিনটাতে শর্ট করছি, ব্যাস আমার ফেসটা কিন্তু তিনটা সুইচেরই গড়ে একটি পয়েন্টে চলে গেল। ওকে, আর নিউট্রালটি আমি কি করব দেখেন, টু টোয়েন্টি ভোল্টের যে নিউট্রালটি কালা তার, সেটা আমি কি করব দেখেন, আমাদের যে সকেটটি আছে সকেটের সকেটের উপরের পয়েন্টে একটি শর্ট পিস দিয়ে, মানে আমার আরো নিউট্রাল লাগবে, শর্ট পিস দিয়ে আমি সেখানে সংযোগ করে দিচ্ছি। ওকে, তাহলে একটা শর্ট পিস বের করে আমি কিন্তু সকেটের উপরে নিউট্রালটি দিয়ে দিচ্ছি উপরের পয়েন্টে। ওকে, তাহলে এখন দেখেন আমাদের যে লোড আছে দুটি সকেট, আমি সেখানে চারটি তার, সেই চারটি তারও আমি বোর্ডের ভিতরে নিয়ে আসছি। এখানে আপনাদের বোঝানোর জন্য দেখেন আমি আবারও বলছি, আমার শর্ট স্ক্রিনে বোঝানোর জন্য আমার কিন্তু ডান পাশেরটা আমি লাইট হিসেবে ব্যবহার করব, আর হচ্ছে বাম পাশের যে সকেটটা সেটা আমি ফ্যান হিসেবে ব্যবহার করব। এটা কিন্তু আমি ধরে নিচ্ছি এটা আমার ফ্যান, কারণ আমি এই শর্ট স্ক্রিনে ফ্যান এনে আপনাদের দেখাতে পারছি না। আপনাদের ফ্যানটি কিন্তু চাহিদা মতো যেখানে দরকার সেখানে সেটিং করে তার এইভাবে সুইচে এনে কিন্তু কানেকশন করতে পারেন। ওকে, জাস্ট আমি সরি যে এখানে ফ্যান এনে দেখাতে পারছি না, আপনাদের বোঝানোর জন্য ডান পাশেরটা আমি লাইট হিসেবে ব্যবহার করব আর বাম পাশের লাইটটা আমি ফ্যান হিসেবে ব্যবহার করব। কিভাবে এটা কানেকশন করব এবং কি কমাবো বাড়াবো সবকিছু কিন্তু দেখাবো আমি ফ্যান হিসাবে। ওকে, আমি দেখেন স্ক্রিনে লিখেও দিচ্ছি, বাম পাশেরটা হচ্ছে ফ্যান আর ডান পাশেরটা হচ্ছে লাইট।
ওকে, আমি আবারও সরি, আমি এখানে ফ্যান দেখাতে পারছি না বলে। তাহলে আমি চারটি তারই সুইচের ভিতরে এভাবে নিয়ে আসছি। দেখেন ফ্যানের নিউট্রাল আর হচ্ছে লাইটের নিউট্রাল, মানে দুইটার থেকে যে কালো তার, আমি কালো আর লাল করে লাগিয়েছি, কালো তার সে দুটো হচ্ছে নিউট্রাল। সেই নিউট্রাল দুটো কিন্তু আমি কি করছি, শর্ট করে আমার যে এই যে সকেটে নিউট্রাল ডাইরেক্টটা লাগিয়ে দিয়েছি, ওখান থেকে শর্ট পিস বের করেছি, সেই নিউট্রালটা আমি সংযোগ করে দিব। লাইটের নিউট্রাল, ফ্যানের নিউট্রাল আর মেন নিউট্রাল আমি সংযোগ করে কস্টিপ করে দিয়েছি। ওকে, আর হচ্ছে আমি সুইচ বোর্ডের প্রথমটাই হচ্ছে আমার লাইট অন অফ করব আমি। তাই কি করছি দেখেন, লাইটের যে রিটার্ন আসছে লাল তারটা, সেটা আমি কি করছি, প্রথম সুইচের নিচে তো আমি কমন ফেসটা দিয়েই দিয়েছি, তার উপরের পয়েন্টটা মানে টার্মিনালটা কিন্তু বাকি আছে সুইচের, সেই টার্মিনালে সংযোগ করে দিচ্ছি। ওকে, দেখেন আমার কিন্তু প্রথম সুইচটা অন অফ করলেই আমার লাইটটি জ্বলবে নিভবে। ওকে, তারপর আমি কি করব দেখেন, ফ্যানের যে আমার রিটার্নটা, ফ্যানের যে লাল যেটা আমি পাওয়ার দিব রিটার্নটা, ফ্যানের একটা কিন্তু আমার নিউট্রাল সরাসরি সংযোগ হয়ে গেছে, আর এখন রয়েছে লালটা আমি যেটা ফেজ দিব, সেটা আমি কি করব, যেহেতু আমি রেগুলেটর ইউজ করব, সুইচও ইউজ করব, রেগুলেটর ইউজ করব, তাই আমাদের যে রেগুলেটরের দুটি তার, তার যে কোনো একটি তারে আমি ফ্যানের রিটার্নটা সংযোগ করে কস্টিপ করে দিব। ওকে, আর রেগুলেটরের বাকি রইল আর একটি তার, সেই বাকি তারটা কি করব, যে সুইচ দিয়ে আমি ফ্যানটাকে অন অফ করব সেই সুইচের উপরের পয়েন্টে সংযোগ করে দিব। ওকে, তাহলে কিন্তু আমার লাইটে সংযোগ করা হলো, ফ্যানও সংযোগ করা হলো রেগুলেটর হয়ে। ওকে, এখন বাকি রইল আমার সকেটের, সকেটে শুধু কিন্তু আমি নিউট্রাল দিয়েছি, ফেজটা কিন্তু দেই নাই। ওকে, ফেজ আমরা কোথা থেকে দিব দেখেন, এই যে আমাদের সুইচ যেটা যে সকেটকে অন অফ করবে, সেই সুইচের নিচে কিন্তু আমার ফেজ আছে, কমন ফেজ চলে আসছে। আমার কিন্তু এখন উপরে যে একটা পয়েন্ট টার্মিনাল বাকি রয়েছে, সেখানে আমি একটা শর্ট পিস নিয়ে সংযোগ করে সেই তারটাকে সকেটের বাকি পয়েন্টে লাগিয়ে দিব। এক পয়েন্টে আমি নিউট্রাল দিয়েছি, বাকি পয়েন্টে সেই সুইচ ওয়ে আমি ফেসটাকে দিয়ে দিব। ওকে, তাহলে কিন্তু আমার এখন সম্পূর্ণরূপে এই বোর্ড কালেকশন করা কিন্তু কমপ্লিট। একটি ফ্যান, একটি লাইট রেগুলেটর হয়ে আর একটি সুইচ হয়ে সকেট। ওকে, আমাদের সেটিং হয়ে গেল। তাহলে আমি কি করব এখন, সুন্দরভাবে বোর্ডটাকে চাপিয়ে চারটি স্ক্রু দিয়ে আটকিয়ে দিব। ব্যাস, এখন আমরা যেখানে মেন পাওয়ার আনছি, টু টোয়েন্টি মেন পাওয়ার আনছি, অবশ্যই কিন্তু এটা লাইন বন্ধ করে কাজ করতে হবে। ব্যাস, এই মেন পাওয়ারটা সার্কিট ব্রেকার হোক যেখান থেকে আনি সেখানে অন করে দিতে হবে। সার্কিট ব্রেকার হলে সার্কিট ব্রেকারটি অন করে দিচ্ছি। ওকে, অন করে দেওয়ার দেখেন আমি প্রথমেই দেখাবো কি সকেটে আমার লাইন আসছে কিনা। দেখেন আমি টেস্টার ধরছি, টেস্টার ধরে সুইচ অফ করছি, অন করছি, দেখেন আমার টেস্টারটি জ্বলছে সুইচের মাধ্যমে। এই সকেট থেকে আমরা মোবাইল চার্জ যে কোনো জিনিস করতে পারি, আবার সুইচ দিয়ে অন অফ করতে পারি সকেটটাকে। ওকে, তারপর আমরা কি করব দেখি, আমার প্রথমটাই হচ্ছে আমার লাইটের রিটার্নটা লাগিয়েছি, তাই প্রথম সুইচটা আমি অন করছি, দেখেন আমার লাইট জ্বলছে। তার মানে আমি প্রথম সুইচ থেকেই অন অফ করে আমার লাইটকে অন অফ করতে পারতেছি। ওকে, আর কি হচ্ছে, আমার দ্বিতীয় সুইচটা কিসে কাজ করবে? ফ্যানে। দেখেন আমি দ্বিতীয় সুইচটা দিছি, আমার ফ্যানটা কিন্তু চলছে। ওকে, ফ্যানটা চলছে এবং কি দেখেন রেগুলেটর আমি ঘুরিয়ে ফ্যানটাকে কমাচ্ছি বাড়াচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমার রেগুলেটর ইউজ করা হচ্ছে এবং কি সুইচ থেকে অন অফ করতে পারতেছি, রেগুলেটর দিয়ে কমাতে বাড়াতে পারতেছি। ওকে, তাহলে কিন্তু আমরা ছোট একটি রুমে একটি ফ্যান রেগুলেটর দিয়ে নিয়ন্ত্রণ করতে পারতেছি, একটি লাইট অন অফ করতে পারতেছি, আবার সুইচের মাধ্যমে একটি সকেটকেও নিয়ন্ত্রণ করতে পারতেছি। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারছেন পিয়ানো সুইচগুলো সুইচ বোর্ডে কানেকশন করে কিভাবে আমরা নিজের মতো করে সুন্দরভাবে ইউজ করব। একটু চেষ্টা করলে নিজের কাজগুলো নিজেই করতে পারি খুব সুন্দরভাবে। ওকে, আমি রফিক, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।